প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। ডায়াবেটিক্স নিরাময় ও নিয়ন্ত্রণের বিষয়ে দুটি কথা আমি আপনাদের বলবো। ডায়াবেটিক্সের কোনো ওষুধ আমি বিক্রি করছি না বা ডায়াবেটিক্স নিয়ে কোনো ব্যবসা আমি করছি না। আমি যেভাবে ডায়াবেটিস রোগ নিরাময় করেছি তা আপনাদের ডায়াবেটিক্স মুক্ত হওয়ার জন্য শেয়ার করছি মাত্র। ডায়াবেটিস রোগ কতটা কঠিন বা ক্ষতিকর তা সকল ডায়াবেটিস রোগীরাই জানেন। আমার কাছেও তাই ছিল। ডায়াবেটিক্স কেন হয়, এর প্রতিকার কি এবং ডায়াবেটিক্স রোগ মানুষের শরীরের ভালো কোনো দিক আছে কি না তা আদপান্ত আমার জানা। প্রাকৃতিক খাবার, হাঁটা, ব্যায়াম ও শতভাগ সতর্কতার মাধ্যমে আমি ডায়াবেটিক্স নিরাময় করেছি। আপনি যদি ডায়াবেটিক্স রোগ নিরাময় করতে পারেন তখনই বুঝবেন ডায়াবেটিক্স রোগ মানুষের জন্য কতটা উপকারী। অন্যথায় এসব উক্তি শুনে আপনি বা আপনারা হাসবেন। তাই আমি মাতুয়াইলের স্থায়ী বাসিন্দা, যারা আমাকে চিনেন তাদের অনুরোধ করছি, অত্যন্ত 1 বা 2 মাস প্রাকৃতিক খাবার খেয়ে দেখুন। আপনার শরীরে এমন পরিবর্তন হবে যে আপনি কখনোই এই প্রাকৃতিক খাবার খাওয়া বন্ধ করবেন না। যাদের বয়স 40 হয়ে গেছে তারা এই প্রাকৃতিক খাবার খেলে ভবিষ্যতে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থাকবে না এবং শরীর অনেক শক্তিশালী এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অর্জন করবে। বিস্তারিত কমেন্ট দেওয়া হইল।